সময় কার কাছ থেকে কখন কাকে কেড়ে নেবে তার কোনো ঠিক নেই। যাকে খুব পেতে মনে হচ্ছিল গতকাল রাতে, সে আজ বিদায় জানিয়ে উঠে যেতে পারে। যার সাথে বাকিটা জীবন কাটিয়ে দেওয়ার কথা ভেবে নিশ্চিন্ত ঘুম আসতো রাতে, সে ঘুম হারিয়ে যেতে পারে। মনে হতো যার সাথে রোজ কথা হবে, আর কোনোদিন তার গলার আওয়াজ নাও শোনা হতে পারে, দেখা নাও হতে পারে, ছোঁয়া নাও হতে পারে। যাকে প্রতিবার জন্মদিনে প্রথম উইশ করা হতো, তাকে আর কোনোদিন শুভ জন্মদিন নাও বলা হতে পারে। সময় এমন এক রাক্ষস যে নিমেষে গিলে নিতে পারে আমাদের সমস্ত সঞ্চয়, ভরসা, নিশ্চিন্ত আশ্বাস। এরই মাঝে যে সমস্ত মানুষ তার প্রাণের মানুষটাকে সময়ের স্রোতে হারিয়ে ফেলার পরেও আগলে রেখে দেয়, ঠিক সেইভাবে যেভাবে রাধা রেখে দিয়েছিল কৃষ্ণকে। দুঃখ কেবল তাদের।